এই গরমেও এইভাবে খাসির মাংসের পাতলা ঝোল বানিয়ে ফেলুন, দেখবেন সবারই পছন্দ হবে। আজকে মাংসটা প্রেশারে না রান্না করে হাঁড়িতে রান্না করেছি। চলুন তাহলে এবার কিছু জিনিস রেডি করে নেওয়া যাক। আলুগুলো বড় বড় করে কেটে নিন। আদা, রসুন, পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচা লঙ্কা, জিরে, ধনে। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আদা, রসুন, জিরে, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে একটা ভালো করে স্মুথ পেস্ট বানিয়ে নিন। এবার জল ঝরিয়ে রাখা মাংসটা একটা জায়গায় নিয়ে নিন। এবার মাংসতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আদা, রসুন, জিরে, ধনে, টমেটোর পেস্ট পুরোটাই দিয়ে দিন। এবার এর মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে মাংসটা বেশ খানিকক্ষণ ধরে ভালো করে মেখে রাখুন। এই ম্যারিনেশনের সময় আপনারা চাইলে একটু টক দইও ইউজ করতে পারেন। এবার মাংসটা মিনিমাম কুড়ি মিনিট ম্যারিনেট করে রাখলে খুব ভালো হয়। এবার গ্যাস অন করে হাঁড়িটা বসিয়ে দিন। তারপর এতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে সামান্য একটু নুন দিন। দিয়ে বড় বড় করে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নিন। এবার আলুগুলো একদম লাল লাল হয়ে এলে তুলে নিন। এবার ওই তেলেই সামান্য একটু চিনি দিয়ে দিন। চিনি দিলে রঙটা খুব ভালো আসে। এরপর একে একে গোটা গরম মশলার মধ্যে দারচিনি, এলাচ, লবঙ্গ আর তেজপাতা দিয়ে দিন। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে নাড়তে থাকুন। এবার পেঁয়াজটা ভালো করে ভাজুন যতক্ষণ না পেঁয়াজের রঙটা একদম বাদামি হয়ে আসে। এই অবস্থায় ম্যারিনেট করে রাখা মাংসটা পুরোটাই ওর মধ্যে দিয়ে দিন। এবার মাংসটাকে ভালো করে মিশিয়ে নিন। এবার এর মধ্যে নুন দিয়ে দিন যাতে মাংস থেকে জলটা বেরিয়ে আসে। এবার মিডিয়াম ফ্লেমে মাংসটা কষাতে থাকুন, আর হাঁড়িটা ঢাকিয়ে কষালে মাংসটা ভালো সেদ্ধ হবে। ঢাকনা খুলে মাঝে মধ্যে মাংসটা নাড়াচাড়া করে নিতে ভুলবেন না, না হলে মশলাটা নিচে লেগে যাওয়ার চান্স থাকবে।
এবার তেল ছেড়ে এলে এই অবস্থায় চর্বিগুলো অ্যাড করে দিন। এবার চর্বিটাকে দু একবার নেড়ে ভালো করে মিশিয়ে নিন। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিন। এবার সবটা ভালো করে কষাতে থাকুন। সব কিছু ভালোভাবে কষানো হলে আর তেল ছেড়ে দিলে গরম জল মাংসের মধ্যে দিয়ে দিন। এবার আলুটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এবার একটু গরম মশলা দিয়ে মাংস নামিয়ে নিন। নিন, এবার গরম ভাতের সাথে সার্ভ করুন খাসি মাংসের পাতলা ঝোল।